আইপিএলে নতুন করে বিতর্ক সৃষ্টি হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স দলকে নিয়ে। ম্যাচের আগে টসকে নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। গত বৃহস্পতিবার এগারোই এপ্রিল আরসিবির বিরুদ্ধে খেলতে নেমেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল দুই দল। আর এই ম্যাচ ঘিরেই শুরু হয়েছে জোর চর্চা। চর্চার বিষয় টস। সোশ্যাল মিডিয়ায় মুম্বাই এবং আরসিবি ম্যাচের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেটি টসের সময়কার ভিডিও। নেটিজেনদের দাবি, মুম্বাই ইন্ডিয়ান্স এবং আরসিবির মধ্যে ম্যাচে টসের সময় কয়েন উল্টে দিয়েছিলেন ম্যাচ রেফারি জাভাগাল শ্রীনাথ, যে কারণে মুম্বাইয়ের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া টসে জিতে যায়। সোশ্যাল মিডিয়ায় অনেকেই দাবি করছেন এই ম্যাচে টস ফিক্স হয়েছে। অনেকেই বলছে জাভাগাল শ্রীনাথ টসের কয়েন ঘুরিয়ে দিয়েছেন এবং মুম্বাইকে টসে জিতিয়ে দিয়েছেন। আবার অনেকে বলছেন হোম ম্যাচ বলে বাড়তি সুবিধা করে দেওয়া হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়াকে, যাতে তিনি নিজের পছন্দ মতো ব্যাটিং এবং বোলিং বেছে নিতে পারেন। শেষ পর্যন্ত এই ম্যাচটিতে আরসিবিকে সাত উইকেটে হারিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সই জিতেছিল। কিন্তু এখনও পর্যন্ত চর্চা থামছে না ওই বিতর্কিত টসকে নিয়ে। যদিও এই বিষয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের পক্ষ থেকে এবং আইপিএল কমিটির পক্ষ থেকে কিছুই বলা হয়নি।